সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
খুঁজে পাচ্ছি না, মানে যে কবিতাগুলো বলবো, কবিতার অংশ বলবো, সেগুলো কিন্তু বলা হয়ে গেছে। তো আমি কি বলবো, আমি কারখালু, আমার বাড়ি হলো ফেনী, তো সেখানে বলে আমি কারখালু, বুঝছেন? মানে খালুর সাথে বাজারে গেছে কে? কে গেছে? আমি ভাই শালির ছেলে।
শালির মেয়ে, শালির ছেলে।
এখন বাজারে গিয়ে শালির ছেলেটা হারিয়ে গেল, খুঁজে পায় না। এখন বাড়ি যাবে কি করে? শালির ছেলেকে তো নিতে হবে, যতই খোঁজে পায় না। এখন শেষে সিদ্ধান্ত নিল যে মানে একতলা বিল্ডিং এর উপরে উঠে বলবে আই কার খালু, আই কার খালু। তো ঠিক সেই সিদ্ধান্তে কিন্তু পাওয়া গেল, বলে আন্নে আর খালু। ওই যে ছেলেটা বললো আন্নে আর খালু, খালুরে পাওয়া গেছে। তো এখন নজরুল তো প্রতিভা, আসলে জ্ঞানের আধার তো হচ্ছে আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন। যাকে যতটুকু দিয়েছে ততটুকু ইমপ্লিমেন্টেশন করা সম্ভব, এর থেকে বেশি না। যার কারণে আমরা কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করি জ্ঞানের জন্য, তাই না? তার অসীম জ্ঞানের থেকে ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞান আমাদেরকে দান করেছেন। এই জ্ঞানকে আবার ইমপ্লিমেন্টেশন করে আমরা কি, যে যতটুকু, ওই যে এক ভাই বললেন যে নজরুলকে আসলে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। শুধু একটা অংশ, একটা সেন্টেন্সকে 10 ভাগ করে এক ভাগ প্রচার করলে তো কিছুই পাওয়া যাবে না। তো নজরুল তো একটা ইনস্টিটিউট, নজরুল তো একটা আলোকবর্তিকা, একটা সূর্য, কি এটা চন্দ্র, যার আলোতে সারা পৃথিবী আলোকিত হয়।
ভূখণ্ড, ভূখণ্ড।
এরা তো কোনো বাধার মধ্যে থাকবে না, এরা কোনো কি চাকরি করবে না। চাকরি করবে? তাহলে তো কবিতা, ওই যে বললেন যে আমাদের একজন সুবক্তা যে ওই বড় লাটের বিবির উপর যদি কবিতা লিখতো, আমাদের তো সারা পৃথিবীতে এরকম কবি আছে তো, কি আছে না? মাননীয় প্রধানমন্ত্রীর উপর কবিতা লিখছে না, বা যারা ক্ষমতাসীন তাদের উপর কবিতা লিখে না সবসময়। ওইটা ওই সময় খুব বেশি কি একেবারে মানে হিমালয় পর্বতের উপরে উঠে যায়, কিন্তু যখন আর সেই অবস্থানটা থাকে না, তখন আর এটা কি মাটির নিচে কবর রচিত হয়ে যায়। অর্থাৎ এটাকে প্রশংসা করে কি বড়দের কবিতা লেখা হয়, বা ইয়ে দিয়ে এটাকে কি বলে, বন্দুকের নলের উপরেও কবিতা দেখা যায়, দেখা যায় না যারা বন্দুক দিয়ে যুদ্ধ করতেছে।
তাদেরকে খুশি করার জন্য কবিতা লেখা হচ্ছে। সেই কবিতা আর দারিদ্রতাকে ভাঙার জন্য, কুসংস্কারকে ভাঙার জন্য, অসাম্প্রদায়িকতা প্রতিষ্ঠা করার জন্য অল ওভার the world যিনি, তো তার কোন দিকের কথা বলবো আমরা? এটা আলোর কোন দিকের কথা বলবো, নূরের কোন দিকের কথা বলবো আমরা? সুতরাং আমরা যে যতটুকু বুঝতে পারি ততটুকু। তাসবিহ পড়া সিজদা দেখে খোদ এলাহি ভুলবে না, মানব সেবার কুঞ্জি ছাড়া স্বর্গদুয়ার খুলবে না। মানুষের সেবা ছাড়া কিছুই নাই। মানুষ হয়ে দৃশ্যমান মানুষকে যদি আমরা ভালোবাসতে না পারি, তাহলে অদৃশ্য আল্লাহকে আমরা কি করে, ঈশ্বরকে, প্রভুকে আমরা বিশ্বাস করব? এটা তো একেবারে মিথ্যা কথা, তাই না? মিথ্যা কথা না? আমরা মানুষকে যদি ভালো না বাসতে পারি, তো আল্লাহকে ভালোবাসি এটা কোনোভাবেই আমি প্রমাণ করতে পারবো না। কুকুরকে পানি খাইয়েও কি বেহেশতে যাওয়ার নজির রয়েছে, কুকুরকে, এটা প্রাণীর উপকার করে। তো মানুষের পাশে দাঁড়ালে তো এটা কি, আমি স্রষ্টার পাশেই দাঁড়াচ্ছি। আর মহান স্রষ্টাও বলেছেন যে দারিদ্রতার ভিতর আমাকে খোঁজো, অসুস্থ রোগীর মধ্যে আমাকে খোঁজো। কি এই যে আমাদের একজন ট্রান্সজেন্ডার বোনকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এই যে আল্লাহর নানা সৃষ্টি, এর মধ্যে পরীক্ষা নিচ্ছেন যে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, তিনি আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের উজ্জ্বল নক্ষত্র। তার যে চেতনা, প্রেরণা, অঙ্গীকার, তিনি তার জাজমেন্টের ভেতর দিয়ে চেষ্টা করছেন, তিনি তারও কিন্তু কতগুলো কি সীমাবদ্ধতা আছে, আছে না? এই সীমাবদ্ধতাকে অতিক্রম করেও তিনি মাটি এবং মানুষের জন্য, আমাদের আইনজীবীদের জন্য, আমরা যারা সব আইনজীবী তো সমান না, সবার আয় সমান নয়, অনেকের অবস্থা খুবই খারাপ, কিন্তু এটা কারো কাছে বলতে পারবে না, পারবে? একজন রিক্সা ড্রাইভার কিন্তু কান্না করতে পারবে, কিন্তু একজন আইনজীবী কি কান্না করতে পারবে? একজন কবি কি কান্না করতে পারবে? একজন মানবাধিকার কর্মী কি কান্না করতে পারবে? তাকে ফিটফাট থাকতেই হবে, কিন্তু ভিতরে তার রক্তক্ষরণ হচ্ছে, কেউ বুঝছে না সেটা। চামচামি করে কি আরেকজনের জুতো চেটে বড় বড় জায়গায় যাওয়া সম্ভব, কিন্তু দুনিয়াকে কিছু, মানুষকে কিছু দেয়া সম্ভব নয়, বরং অন্যদেরটা শোষণ করে নিয়ে যাচ্ছে। নজরুল তো তাদের বিরুদ্ধেই কথা বলেছে। নজরুলকে ভুল বোঝারও লোকের অভাব নেই, কিন্তু যতই ভুল বুঝুক আগুনকে চাপা দিয়ে রাখা যায় না, সত্যকে কখনো চাপা দিয়ে রাখা যায় না। কে আমাদেরকে বাধ্য করেছে আজকে এই অনুষ্ঠান করতে বলেন? 125 বছর আগে যে জন্মগ্রহণ করেছে, তার আগে সৃষ্টির শুরু থেকে পর্যন্ত বড় যে বলা হয়েছিল, আমাদের নজরুল ইসলাম তামিজি ভাই বললেন, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক প্রফেসর ডক্টর নজরুল ইসলাম তামিজি, আমার বন্ধু মানুষ, ভাই মানুষ, সহযোদ্ধা, জাতীয় মানবাধিকার সোসাইটির সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী, যে অভাব ছিল না, অঢেল পয়সা ছিল। এখন যদি একটা দান বাক্স নিয়েও কেউ বসে, তাই না? আর মাজার তো আপনারা, আমি ওইদিকে যাচ্ছি না, আমরা যারা ওই যে সুপ্রিম কোর্টের আমার আরেকজন বন্ধু আছেন, সহযোদ্ধা আছেন, আমি নিজেও কিন্তু ওই পীর বংশের, খেয়াল করেন আপনি, গদিন সিনিকর, কিন্তু আমি ওই লাইনে যাইনি। যে বড় বড় কি দান বাক্স আছে, আপনি দেখবেন বড় বড় ডেক্সি আছে, শুধু বসে বসে টাকা আয় করা সম্ভব। আমরা এত কষ্ট করে ওকালতির কোনো প্রয়োজন নেই, দরকার আছে কিনা বলেন? রাতে ভাগযোগ হয় এগুলা। কেউ মাজার ভক্ত হলে আমি আপনাদের কাছে মানে এটাকে কি বলে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কারণ যে যে লাইনে যাক কোনো অসুবিধা নেই, যারা ফিরে আসার তারা আসবেই, আমরা সেদিকে যাইনি। মাজারে অনেক আয়, আপনি কি বলেন, ব্যবসার আখড়া, এমন কোনো ব্যবসা নেই সেখানে হয় না, কিন্তু আবার শ্রদ্ধা তাদের প্রতি আমাদের রয়েছে, যে যেভাবে ব্যবহার করবে সেটাই তো, তাই না? ওই যে তিনজন মানবাধিকার নেতা রিক্সায় চড়ে আসে কি, অথচ আমাদের মুহুরিও ঢাকা শহরে দুইটা বাড়ি করেছে, আপনি খেয়াল করেন, করেছে কিনা? হ্যাঁ, কিন্তু আমরা আমাদের ঘরের চালও চেঞ্জ করতে পারি নাই। যদি দেখে আসেন সরজমিনে, ওই রোকেয়া ম্যাডাম গিয়েছেন, তাই না? আমার বাবা যে টিন লাগিয়ে গেছেন সেই টিনও আমি চেঞ্জ করতে পারিনি। তো বলে আমাদের কি দারিদ্রতা আছে? দারিদ্রতা আছে, আবার অর্থনীতিও আছে। আমরা তো কোর্ট থেকে যা আয় করি আমরা সেটা বাসা পর্যন্ত নিতে পারি না, রাস্তায় যে হাত পাততে তাকে আমরা দিতে হয়, কি আমাদের কিন্তু দিতে হয় না? সবকিছু জাকাত আছে কিনা? জ্ঞানের জাকাত হলো নির্বোধেরা আপনাকে কি কি করবে, ডিস্টার্ব করবে, তাদের জ্বালা যন্ত্রণা আপনাদেরকে ভোগ করতে হবে, তাই না? স্ত্রীর জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে, এতে খুব কি আছে, পুণ্য আছে, আছে কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একজন লোক আসছে যে তার স্ত্রী তাকে জ্ঞানার জ্ঞানার করে আর কি, মানে কষ্ট দেয়, এটার বিচার দেওয়ার জন্য। হযরত ওমর ফারুক ছিল অনেক কিন্তু কি সাহসী, মানে যে রাস্তায় হাঁটতো শয়তান কিন্তু সেই রাস্তায় প্রবেশ করতো না। কিন্তু তিনি তার স্ত্রীর নামে একটা বিচার দিবেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে, কিন্তু বাসার কাছাকাছি এসে দেখেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওনাকেই এক ধরনের শাসন করতেছে, জোরে জোরে কথা বলে। তারপর উনি ফিরে যাচ্ছেন। এই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি জন্য যে জন্য আসলাম, এমন কিছু শুনলাম যে আমার আর বিচারটা আমি দিতে পারছি না। বলেছে সহ্য করো, যদি সহ্য করতে পারো তাহলে কল্যাণ আছে। অজ্ঞরা বিজ্ঞদেরকে খুব জ্বালায় না বলেন, জ্বালায় কিনা? আমাদের অনেক ক্লায়েন্ট চরমভাবে জ্বালায় না, তারা তো নানাভাবে ক্ষতিগ্রস্ত। খেয়াল করে ধরো যে একটা মামলায় 500 টাকা সে দিল সকালবেলা, বিকালে বলে যে স্যার মামলা করার দরকার নেই, আমার 500 টাকা ফেরত দিন। এরকম মক্কেল আপনি পাইছেন কিনা? পেয়েছি। তাহলে এই যে এগুলো, তাহলে একজন লয়ার কিভাবে জীবন ধারণ করেন, যাপন করেন, আজকে প্রধান অতিথি খুব চিন্তা করেন। এরকম চিন্তা করার মতো আমরা বিচারপতি খুব কমই পেয়েছি। এজন্য আমি আগাম বলতেছি, স্যারের নেতৃত্বে আমাদের আইনজীবীদের কল্যাণের জন্য একটা সংগঠন করা হচ্ছে, সেখানে আমরা মানবাধিকার নেতাদেরকেও আমি আহ্বান করছি। তো আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের লায়ন এইচ এম ইব্রাহিম ভূঁইয়া ভাইকে, যে সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সম্মানিত সভাপতি, যে তাকেও আমরা দীর্ঘ 2-3 যুগ, তাই না, যে একসাথে আমরা কাজ করে যাচ্ছি, আজকের অনুষ্ঠানে পেয়ে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। মধ্যম কুমার সিদ্ধা আকাশ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক সুন্দর বক্তব্য রেখেছেন, যে শেখার মতো আমাদের অনেক কিছু আছে। তারপর প্রসপারিকা সরকার, আপনার কবিতায় মুগ্ধ হয়েছি আমি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আব্দুর রহিম আকন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মনিরুল ইসলাম মনির ভাই। অনেক আরো যদি আমি শুনতে পারতাম, আমার আসলে ভালো লাগছিল যে আরো যদি শুনতে পারতাম, মনির ভাই আরেকটু বলুক, আরেকটু বলুক।